আজকে রান্না করলাম ঝাল ঝাল কাঁচা কাঁঠালের তরকারি। যদিও সবাই একে এঁচোড় বলে, আমরা কাঁচা কাঁঠালই বলি। কাঁচা কাঁঠালের তরকারি খেতে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু সমস্যা হলো এটা প্রসেসিং করা। এটা যখন কাটি তখন হাতে বটিতে এত আঠা লাগে, ওই আঠা তুলতেই খুব বিরক্ত লাগে। এই কাজটা করতে পারলে রান্না কোনো ব্যাপারই না। আর আজকে কাঁচা কাঁঠাল রান্না করব চাকা চিংড়ি দিয়ে। এই চাকা চিংড়িগুলো আমার খুব ফেভারেট। খুলনা অঞ্চলে যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় তার মধ্যে এই চাকা চিংড়িগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মূলত কাঁচা কাঁঠাল রান্না করার জন্যই এই চিংড়িগুলো নিয়ে আসছে। এই যে দেখেন, এই চিংড়িগুলোর মধ্যে মাংসের পরিমাণটা একটু বেশি থাকে আর খেতেও মানে অনেক সফট লাগে আমার কাছে। যাই হোক, আমি বেশি করে তেল দিয়ে দিছি। কাঁচা কাঁঠালের তরকারিতে একটু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপর আদা রসুনের পেস্ট, একটু গোলমরিচের পেস্ট দিয়ে কষিয়ে জাস্ট ওই কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। এরপর তুলে আলুগুলো দিয়ে দিছি। সত্যি কথা বলতে কি, আলুগুলো আর কাঁচা কাঁঠাল একসাথে দিয়ে দিতাম, কিন্তু আলুগুলা কাটতে পারি নাই, মানে আগে থেকে আর অন্যান্য কাজ করতেছিলাম, সেজন্য মানে আলুটা দিতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আলুগুলা দিয়ে তারপর চিংড়ি মাছগুলা দিয়ে এখন হচ্ছে আর শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়াটা একটু পরে দিলেই ভাল লাগে, রঙটা আরও বেশি সুন্দর আসে। সব কিছু দিয়ে সুন্দর করে এগুলো এখন ভাজি ভাজি করব। মানে এমন ভাজি বা কষাবো, মানে একদম আপনি এই কাঁচা কাঁঠাল বা আলুগুলা খেতে পারবেন। দেখেন একদম ভাজি ভাজি হয়ে গেছে। আর এই কাঁচা কাঁঠাল কষানোর পর ওইটা খেতে আমার খুবই ভালো লাগে। এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, মানে যতটুকু ঝোল রাখতে চাই। আর একটা জিনিস হচ্ছে, কাঁচা কাঁঠালের মধ্যে আপনি যে পরিমাণ ঝোল দিবেন সেই পরিমাণ ঝোল কিন্তু থাকবে না। আলু আছে আবার সাথে, কাঁচা মানে কাঁঠাল এবং আলু দুইটাই কিন্তু আপনার ঝোল শুষে নেয়। আর মাংসের মধ্যে যেমন ওই আস্ত আস্ত রসুন দেয়, আমি এটার মধ্যে আস্ত রসুন দেই নাই, মানে রসুনের আস্ত আস্ত কোয়া দিয়েছি, পেস্টও দিছি, সেই সাথে কোয়াও দিছি। আর একদম শেষের দিকে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিচ্ছি। ওই 1.5 চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়েছিলাম, যথেষ্ট পরিমাণ, প্রায় আধা কেজির উপরে কাঁঠাল ছিল, কাঁচা কাঁঠাল ছিল। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, আর সুন্দর মানে মাংসের গন্ধ বের হচ্ছিল। আমার দুই বাচ্চার এক বাচ্চাও কাঁচা কাঁঠাল খায় না, কিন্তু মাংসের গন্ধ পাইয়ে তারা আসছে খেতে। বিশেষ করে ছোটোটা আসছে, সে মাংস খেতে খুবই পছন্দ করে। বলছে তোমার প্রিয় চিংড়ি মাছও আছে, সেই সাথে তুমি কাঁঠাল যে বুঝবাই না, তুমি খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে আর খাওয়া লাগবে না। এক টুকরো কাগজে লেবু দিয়ে চিপে মেখে মেখে খাওয়াচ্ছিলাম। ও বলতেছে মা অনেক টেস্টি হয়েছে, মনে হচ্ছে মাংস খাচ্ছি।
যাই হোক, আসলে সত্যি কথা বলতে কি, মানে কাঁচা কাঁঠালের তরকারিটা খুবই টেস্টি হয়েছিল। আমি আমার শাশুড়ি মায়ের মতো রান্না করার চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে, তবে সবাই বলছে, বিশেষ করে আমার বর বলছে যে ভালো হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।